হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। কাল থেকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার দু হাজার পঁচিশ টিচার রিক্রুটমেন্ট জন্য যে একটা শর্ট নোটিফিকেশানটা পুজোর ঠিক আগে আমরা দেখতে পেরেছিলাম, সেই ফুল নোটিফিকেশানটা আজকে রাত্রিবেলা অবধি বের হয়ে যাবে আর কাল থেকে ফর্ম ফিল আপটাও স্টার্ট হয়ে যাবে। এই নিউজটা আমি আপনাদেরকে মোটামুটি দশ পনেরো দিন আগেই দিয়েছিলাম। তিন তারিখে আপনাদের জানা আছে, তিন নভেম্বর দু হাজার পঁচিশে একটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচার গ্যাজেটটা অ্যামেন্ডমেন্ট একটা লিস্ট পাবলিশ করা হয়েছিল। সেই গ্যাজেটের মধ্যেই পরিষ্কারভাবে মেনশন ছিল কি পনেরো দিন মধ্যে যদি কারো কোনো আপত্তি থাকলে এই অ্যামেন্ডমেন্ট গ্যাজেটে, তাহলে আপনারা কমেন্ট করতে পারবে। পনেরো দিন পরে অটোমেটিকলি ওই গ্যাজেটটা আশা করছি ইমপ্লিমেন্ট হয়ে যাবে। তাই নিয়ে আমি সেই গ্যাজেটটার ডেটটা দেখে আমি আপনাদেরকে জানিয়েছিলাম কি আঠারো তারিখ পরে কোনো সময়ে primary teacher recruitment form fill আপটা চালু হয়ে যাবে। আর এরকমই আমরা নিউজ চ্যানেল মাধ্যমে জেনে গেছি কি কাল থেকে প্রাইমারি টিচার ইন্টারভিউর জন্য নোটিফিকেশানটা চলে আসবে আর ফর্ম ফিল আপটাও কাল থেকে স্টার্ট হয়ে যাবে। আর আশা করছি হতে পারে আজ রাত্রি অবধি ফুল নোটিফিকেশানটাও আমরা দেখতে পারবো। এরপরে সবথেকে বড় প্রশ্ন হলো, যা রিমেনিং পোস্টগুলোটা আছে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট, তাদের কী হলো? যে তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যারা আছে বিশ বাইশ রেগুলার ডিএলএড আর এনআইএস ডিএলএড। তো আমি সেইটাও আপনাদেরকে আগে জানিয়েছিলাম। অনেক এমনি ক্যান্ডিডেট আর অনেক এমনি লিডার ছিল যারা বলেছিল কি না, এটা কোনো দিন হতেই পারে না, আগে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে তারপরেই নতুন রিক্রুটমেন্ট আসবে। আমি সেই সময় বলেছিলাম কি এমনি কোনো আইনই নেই, এমনি কোনো রুলটাও নেই। আমাদের রাজ্য অনেকবার এমনি হয়েছে, দু হাজার চোদ্দো আজ অবধি দু হাজার চোদ্দো সালে যা টিচার রিক্রুটমেন্ট হয়েছে আর আজ অবধিও তার উপর কেস চলছে। কিন্তু তারপরে দু হাজার সতেরো নতুন নতুন আপনার রিক্রুটমেন্ট জন্য নোটিশটা আমরা দেখতে পেরেছি, তার রিক্রুটমেন্টটা দু হাজার বাইশে শেষ হয়েছে, মানে চলছে দু হাজার বাইশে। তারপরে আমরা টিচার রিক্রুটমেন্ট জন্য নোটিশটা দেখেছি, মানে তিন চারটে অলরেডি রিক্রুটমেন্টগুলোটা কমপ্লিট হয়েছে, কিন্তু এর আগে যা রিক্রুটমেন্টগুলোটা ছিল সেটা পুরো কমপ্লিট হয়নি। তো এমনি কোনো নিয়ম নেই কি পুরোনো রিক্রুটমেন্টটা যখন পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তারপরেই নতুন রিক্রুটমেন্টটা আসবে। তাই জন্য আমি অনেকবারই জানিয়েছিলাম কি কোনো সময় প্রাইমারি বোর্ড যদি থাকে, প্রাইমারি বোর্ড আর গভর্নমেন্ট যদি ওদের ইচ্ছা থাকলে কোনো সময় নতুন ডকুমেন্টটা দিয়ে দেবে। এর সাথে সাথে বিহারও আমি আপনাদেরকে অনেক এক্সাম্পল দেখেছি, যেমনি B P S C T R E one point zero, B P S C T R E two point zero, N I S ডিএলএডের জয়েনিংটা হয়নি, ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা এই আগা এই মাসে এই সপ্তাহের মধ্যেই হবে। এক্স্যাক্ট ডেটটা আমি ভুলে গেছি, কাল না বিশ বিশ তারিখ আর কুড়ি তারিখ আর একুশ তারিখ থেকে ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে। তা শুধু আমাদের রাজ্যে নয়, অন্য রাজ্যে এরকমই হয়। যদি কোনো ডকুমেন্টগুলো অনেক আইনি জটিলতা থাকলে সেটাকে সাইড দিয়ে নতুন ডকুমেন্টের জন্য অ্যাডভার্টিজমেন্টটাও বের হতে পারে আর নতুন ডকুমেন্ট প্রসেসটা চালাতে চালু হতে পারে, সেটা কোনো আইনি সমস্যা নয়। তাই জন্য আমি বারবার বলেছিলাম বিশ বাইশ রেগুলার ডিএলএড আর এনআইএস ডিএলএড আপনাদেরকে একটু অ্যাক্টিভ হয়ে কাজটা করতে হবে, কারণ এই নতুন রিক্রুটমেন্টটা চালু হয়ে গেলে আর অনেক এমনি ক্যান্ডিডেট যারা নতুন রিক্রুটমেন্টের জন্য প্রিপারেশানটা চালু করে দেবে, পুরোনো রিক্রুটমেন্ট থেকে খুব বেশি ওদের একটা ইন্টারেস্ট থাকবে না। তা এরপরে প্রাইমারি বোর্ড কী করবে সেটা পুরোপুরি প্রাইমারি বোর্ড হাতেই আছে, কিন্তু কী কী হতে পারে সেটা আমি আপনাদেরকে একটু জানাতে পারি। এর তিন দিন আগে আমি আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম কি সুপ্রিম কলকাতা হাইকোর্টে, সরি সুপ্রিম কোর্টে আমি বলছি, কলকাতা হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট পাস করা হয়েছে, একটা সিঙ্গেল বেঞ্চ থেকে, একটা ডিভিশন বেঞ্চ থেকে, যেখানে আপনাদের এমনি ক্যান্ডিডেট যাদের বিএড আর এনআইএস ডিএলএড ছিল তাদেরকে আগে প্রসেসটা কী হবে, আগে ওদের জন্য একটা নোটিশ বের হবে, ওদের ডকুমেন্ট ভেরিফিকেশানগুলোটা হবে, তারপরে ওভারঅল সবাইকে মিলে বিশ বাইশ রেগুলার ডিএলএড, এনআইএস ডিএলএড হোক না হলে অন্য ক্যান্ডিডেট যারা মেরিট লিস্টের মধ্যে আসে তাদের জন্য নোটিশটা আসবে। কিন্তু সেই কাজটা কখন হবে সেটা বলা এক্ষুনি যাবে না, কিন্তু আশা করছি এই মাস মধ্যেই সেই কাজটা হয়ে যাবে, মানে প্যারেলেই কাজটা হবে একসাথে। একটা পাশে আমি ধরে রাখছি আপনার ফর্ম ফিল আপটা হবে, অন্য ধাপে আমি ধরে রাখছি অন্য পাশে ডকুমেন্ট প্রসেসটাই কন্টিনিউ থাকবে। আর এক দশ ম্যাক্সিমাম আমি বলছি দশ দিন মধ্যে এই রিমেনিং পোস্টের জন্য কোনো না কোনো আমরা নোটিশটা দেখতে পারবো। এরপরেও সবথেকে বড় প্রশ্ন হলো কি দু হাজার পঁচিশে এনআইএস ডিএলএডটা বসতে পারবে কি পারবে না, তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এনআইএস ডিএলএডটা হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি ফর্ম ফিল আপ করানোর জন্য এলিজেবল আছে। সুপ্রিম কোর্ট নিজেই জাজমেন্টই মেনশন করে দিয়েছে এনআইএস ডিএলএড পুরোপুরি ইকুইভ্যালেন্ট আছে, two year equivalent to two year, তার মানে আমরা দু বছর দিয়েই আমরা ফর্ম ফিল আপটা করতে পারবো যারা এনআইএস থেকে ডিএলএড করেছে। মূল সমস্যাটা এনআইএস ডিএলএডের হলো ডকুমেন্ট ভেরিফিকেশান, সেইটা রিল্যাক্স শুধুমাত্র স্টেট গভর্নমেন্টই করতে পারে। আলাদা আলাদা সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট জাজমেন্ট দিয়েছে এনআইএস ডিএলএড পক্ষে, কিন্তু যদি গভর্নমেন্ট আমাদের পক্ষে থাকলে, এনআইএস ডিএলএড পক্ষে থাকলে কোনো সমস্যা হবে না। সবথেকে বড় এক্সাম্পলটা হলো বিহারে, যেখানে গভর্নমেন্ট আগে একটা নোটিশ ইস্যু করে B P S C T R E one point zero ক্যান্ডিডেটদের document verification করেছে, তারপর ওখানে অনেক সমস্যা হয়েছে, সেই পুরোপুরি নোটিশটাকে ক্যান্সেল করে আবার নতুন করে N I S D El Ed T R E one point zero আর টিআরই টু পয়েন্ট জিরো দুটো মিলে একসাথে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হচ্ছে। মানে এই পুরোপুরি স্টেট গভর্নমেন্ট হাতেই আছে কি উনি কী করবে। তাহলে এর আগে আমি দুদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম কি যে যে ক্যান্ডিডেটরা যে নেতার সাথে দেখা করেছিল অনেক দিন আগে, মিনিস্টার এমপি হোক এমএলএ হোক, তাদের সাথে আপনাদেরকে আবার একটু দেখা করতে হবে। আর এই এনআইএস ডিএলএড কেসে আপডেটটা কী আছে, যখন সেই মিনিস্টাররা, সেই নেতারা, সেই এমপিরা যখন এডুকেশন মিনিস্টার সামনে না হলে মুখ্যমন্ত্রীর সামনে এই এনআইএস ডিএলএড সমস্যাটা রেখেছে, সেখান থেকে ওদেরকে কী জানানো হয়েছে সেটা একটু আমাদেরকে খোঁজ নিতে হবে। আর অ্যাটলিস্ট ওয়ান টাইম আমাদেরকে প্রত্যেকটা এনআইএস ডিএলএডদেরকে চেষ্টা করতেই হবে কি আমরা এডুকেশন মিনিস্টার নাহলে সিএম সাথে ডাইরেক্ট দেখা করে আমাদের সমস্যাটা ওখানে জানাতে হবে। খুব বড় সমস্যা নেই, ম্যাক্সিমাম স্টেটে এনআইএস ডিএলএডদেরকে নিয়ে নিয়েছে, শুধুমাত্র আমাদের রাজ্যে সমস্যা হচ্ছে।
আমাদের একটা খুব, আমি সেটা বলবো, বলা ঠিক না কি ঠিক না, আমাদের মধ্যে একটা কমি আছে। কারণ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট যেখানে সমস্যা ছিল সেখানে ক্যান্ডিডেটরা নিজে একটু চেষ্টা করে এডুকেশন মিনিস্টার সাথে দেখা করেছে, সিএম সাথে দেখা করেছে। কিন্তু আমাদের রাজ্যে দেড় বছর হয়ে গেছে, সেরকম কোথাও আমরা দেখতে পারিনি কি আমরা ডাইরেক্ট এডুকেশন মিনিস্টার সাথে গিয়ে দেখা করেছি। প্রত্যেক ক্যান্ডিডেটরা, অনেক এমনি ক্যান্ডিডেটরা যারা পুরোপুরি ছেড়েই দিয়েছে কি যাই হোক অন্যরা তো কাজ করছে, আমাদের নাও করলে কী হবে। তারপরে যারা দু হাজার বাইশ পরে টেট পাস করেছে, মানে দু হাজার বাইশ টেট পাস করেছে, দু হাজার তেইশে যারা টেট পাস করেছে, ওরা ভেবেছিল কি অলরেডি দু হাজার সতেরোরা তো কাজ করছে, আমাদের কাজটা নাও করলে কোনো সমস্যা হবে না, কারণ ওদের যখন যা হবে সেটাই আমাদের হবে। এরপরে সবাই ফেসে গেছে। ওরা ভেবেছিল কি দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট দিলে ওরা যা করবে তাই নিয়ে আমরাও চাকরি পেয়ে যাবো, কিন্তু দু হাজার বাইশটা তো এখনই অবধি ওদের প্রবলেমটা সলভ হলো না। এরপরে নতুন সমস্যাটা চলে এসেছে দু হাজার বাইশ টেট আর দু হাজার তেইশ টেটের সামনে এনআইএসডিএল ক্যান্ডিডেট, ওদের কী হবে? তো কিছু অ্যাট প্রেজেন্ট কিছু বলা যাবে না কি হবে কি কী হবে না, কিন্তু গ্যাজেটে দু তিনটে পয়েন্টটা আছে সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথম এবার যদি নতুন অ্যামেন্ডমেন্ট গ্যাজেট হিসাবে যদি ফর্ম ফিল আপটা করলে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে নিজের ডকুমেন্টগুলোটা আগেই আপলোড করতে হবে, যেমনি বিপিএসসিটা বিহারে যেরকম হচ্ছে। তারপরে সেই ডকুমেন্টগুলোটা আগে প্রাইমারি বোর্ড ভেরিফাই করে নেবে কি হ্যাঁ এই সব ক্যান্ডিডেটটা জেনুইন আছে কি। আমি প্রত্যেক শুধু এনআইএসডিএলদের বলছি না, প্রত্যেকটা ক্যান্ডিডেট জন্যই বলছি। প্রাইমারি বোর্ড ভেরিফাই ভেরিফাই করবে কি এই ক্যান্ডিডেটরা যারা ডকুমেন্টগুলোটা আপলোড করেছে সেরা তারা এলিজিবল আছে কি আছে না, তারা জেনুইন ক্যান্ডিডেট কি জেনুইন ক্যান্ডিডেট নেই। তারপরে ওদেরকে ভেরিফিকেশান পরে ওদেরকে ডাকবে। এক্ষুনি আমাদের কী নিয়মটা ছিল গ্যাজেটে সেইটা মেনশন আছে, আমি আপনাদেরকে দেখিয়েছি কি আগে ডকুমেন্ট ফর্ম ফিল আপটা হতো, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান আর ডকু ইন্টারভিউ দুটোই একসাথেই আপনাদের প্যারালেল চলতো। আগে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে ইন্টারভিউ জিতে আমরা ইন্টারভিউ আমাদের হতো, কিন্তু এখন থেকে কী হয়ে গেছে, আগে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হবে অনলাইনে, সেই ডকুমেন্টগুলোটা আপলোড করতে হবে, সেইটা ভেরিফাই করে পরে যখন বোর্ড ভাববে কি হ্যাঁ এইসব ক্যান্ডিডেটটা জেনুইন ক্যান্ডিডেট, তারপর ওদেরকে ইন্টারভিউর জন্য ডাক দেবে। তাহলে ফর্ম ফিল আপে কোনো সমস্যা নেই, কিন্তু দু চারটে ক্যান্ডিডেট যারা প্রাইমারি বোর্ড গিয়েছিল তাদেরকে জানানো হয়েছিল কি এনআইএসডিএলরা সেই ফর্ম ফিল আপটা করতে পারবে না। কিন্তু আশা করছি প্রাইমারি বোর্ড এইটা ভুল বলেছে, কারণ এনআইএসডিএল এটা ফর্ম ফিল আপটা করতেই পারবে, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশানে আমাদের সমস্যা হতে পারে। তো আর একটু ওয়েট করতে হবে। আজ রাত্রি যখন ডিটেল নোটিফিকেশানটা চলে আসলে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ফর্ম ফিল আপটা সবাই করতে পারবে, যদি কোনো সমস্যা হলে আবার হাইকোর্টে কেস অলরেডি মোটামুটি প্রিপারেশানটা হয়ে গেছে, কোনো সমস্যা হলে হাইকোর্টে দু তিন দিন মধ্যেই কেস ফাইল করা যাবে, কিন্তু একটু ওয়েট করতে হবে। রাত্রি যখন ফুল অ্যাডভার্টাইজমেন্টটা চলে আসলে আমি দেখে আপনাদেরকে জানিয়ে দেবো কি আমরা ফর্ম ফিল আপ করতে পারবো কি পারবো না। যদি ওখানে আলাদা করে কোনো এনআইএসডিএল কথাটা নাও বললে এনআইএসডিএলটা দু বছর হিসাবে ফর্ম ফিল আপটা করে দেবে, কারণ কেবিএসে নোটিফিকেশানটা আপনারা আশা করছি দেখেছেন, সেখানেও কোনো জায়গায় আলাদা করে মেনশন কি এনআইএসডিএল এটা ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু এনআইএসডিএল এর ফর্ম ফিল আপ করছে এর আগে যা নোটিফি রিক্রুটমেন্ট হয়েছিল কেভিসে, সেখানেও এনআইওএস ডিএলএডরা চাকরি পেয়েছে। আর অন্য স্টেটে হোক, না হলে ডি ট্রিপল এস বি, সেখানেও এনআইওএস ডিএলএডরা ফর্ম ফিল আপ করেছে, ওদের কোনো সমস্যা হয়নি। তো আমরাও আমাদের স্টেটের মধ্যে ফর্ম ফিল আপটা করতে পারবো, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান সমস্যা। আগেও বলেছি, আজকেও বলছি, একটু চেষ্টা করে এডুকেশন মিনিস্টারের সাথে ডাইরেক্ট দেখা করলে যদি আমাদের সমস্যাটা ওখানে আমরা ডাইরেক্ট রাখলে আমাদের সমস্যাটা সমাধান হতে পারে। খুব বেশি কোর্ট কেসে গিয়ে আমাদের নাও গিয়ে আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, যদি আমরা ঠিকঠাক নিজের প্রবলেমটা এডুকেশন মিনিস্টার না হলে চিফ মিনিস্টার সামনে রাখতে পারলে। তো দেখা যাক কী হয়। রাত্রিবেলায় যখন ফুল নোটিফিকেশানটা আসবে তার আপডেটটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো। ফর্মগুলোটা কী করে ফিল আপ হবে সেটাও আমি কাল থেকে যখন স্টার্ট হবো সেটাও জানিয়ে দেবো। কোন কোন ডকুমেন্টটা আপলোড করতে হবে সেটা যখন আজকে রাত্রিবেলা ডিটেল নোটিফিকেশানটা আসবে তারপরেই জানা যাবে। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.